Soujanya er randhansala য় আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার এক নতুন recipe নিয়ে এসে গেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো মোরলা মাছের ঝাল। সুন্দর একটা recipe. তো শুরু করা যাক আজকের recipe মোরলা মাছের ঝাল। প্রথমে আমি কিছু পরিমাণ আলু লম্বা করে কেটে সেটাকে ভেজে রেখেছিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো, কালো জিরে আর হলুদ। এবারে উনুন জেলে আমি কড়াইটাতে তেল দিয়ে সেটাকে গরম করতে দিয়ে দিলাম। সুন্দর এবং একটা সহজ recipe, যেটা হলো মোরলা মাছের ঝাল। এবার দিয়ে দিলাম কালো জিরেটাকে আর দিয়ে দিলাম কাঁচা টমেটোটাকে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। ভালোভাবে নেড়েচাড়া নিলাম। এবার দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা শুকনো লঙ্কা আর আদার পেস্টটাকে পুরোটা দিয়ে দিলাম। এটা আপনারা পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। এবার দিয়ে দেব ভেজে রাখা মোরলা মাছগুলোকে।
অবশ্যই আপনারা মাছগুলোকে আদো আদো ভাজবেন। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে, আর দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল, দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখলেই আমার রান্না অলমোস্ট রেডি হয়ে যাবে। সো বন্ধুরা, আমার মোরলা মাছের ঝাল অবশ্যই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো বন্ধুরা, আমার এই রান্নার recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর পারলে একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।